অনেক দিন থেকে অপেক্ষা করার পরে পছন্দের কিছু জিনিস কিনে নিয়ে আসতে আল্লাহ আমাকে সাহায্য করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তার মধ্যে হচ্ছে এই শোকেসটা এত দিন ধরে পছন্দ করে রেখেছিলাম যে এরকম একটা কাঠের শোকেস বানাবো। আমার কাঠের কিছু ফার্নিচার ছিল, যখন ফ্ল্যাটে নতুন উঠলাম তখন ফার্নিচারগুলো বিক্রি করে দিয়েছিলাম, যে ফ্ল্যাটে যেহেতু ইন্টেরিয়রের কাজ করানো হয়েছে, যে ধরনের ইন্টেরিয়রগুলো করানো হয়েছে, আরও আমরা প্রত্যেকটা ঘরে ঘরেই আলমিরা বানিয়ে নিয়েছিলাম, তখন কাঠের ফার্নিচারগুলো বিক্রি করে দিয়ে আসছিলাম। তো তারপর থেকে হঠাৎ করে মনে হলো যে কাঠের ফার্নিচারই হচ্ছে সব থেকে বেস্ট, তো কাঠের একটা কিছু বানাবো। তো আলহামদুলিল্লাহ, যেহেতু কাঠের ফার্নিচার তো আর সব জায়গা থেকে নেওয়া যায় না, এটা হচ্ছে বেঙ্গল ফার্নিচার থেকে নেওয়া। ডিজাইনটা আমি পছন্দ মতো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারিনি, কারণ হচ্ছে কাস্টমাইজ করে নিতে গেলে অনেক সময় লাগতো। তো এটা বানানো ছিল, আর আমার এই যে জায়গাটা দেখলাম যে একদম ফিট হচ্ছে, সাইজটা অনেক সুন্দর হবে এই জায়গার জন্য। তো ওদের এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে, তো ওদের বানানোটাই আমি নিয়ে আসছি। কেমন হয়েছে জানাবেন। আমার যা যা ছিল টুকটাক কাচের জিনিসগুলো রাখা আমার খুবই অসুবিধা হচ্ছিল। এই যে রান্নাঘরের এই কেবিনেটের মধ্যে, এই যে এগুলোর মধ্যে সমস্ত কাচের জিনিস এতদিন ভরে ভরে রাখতাম, তো খুবই অসুবিধা হতো। মানুষজন আসলে দেখা যেত যে কোথায় কি রেখেছি মানে খুঁজে পাওয়া যেত না। তারপরে যে শোকেসটা কিনে নিয়ে আসছি, কেমন লাগছে আমার শোকেসটা, কেমন হয়েছে? অনেক শখের একটা জিনিস, অনেক দিন ধরে মানে প্রত্যাশা করে থেকে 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 তারপরে এই শোকেসটা বানানো হয়েছে। কারণ বেঙ্গল ফার্নিচারের দামটা একটু বেশি, আপনারা সবাই জানেন, যারা বেঙ্গল ফার্নিচার চেনেন তারা বুঝতে পারবেন যে আসলে বেঙ্গল ফার্নিচারের দামটা এমনি অন্যান্য বাইরের লোকাল দোকান থেকে বানিয়ে নিলে এতটা খরচ পড়তো না। তো যাই হোক, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ আমার মনের আশাটা কবুল করেছেন, সুন্দর একটা শোকেস কিনে আনতে পেরেছি। কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আর এই যে এখানে হচ্ছে আমি এখনও কিছু রাখি নাই, ফাঁকাই আছে, সুন্দর বড় একটা স্পেস আছে এখানে। আর এখানে এই যে ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারেও কিছু রাখা যাবে, সুন্দর বড়ই আছে, স্পেস আছে বড়, লম্বার দিকে একটু চওড়া চওড়া তিনটা ড্রয়ার আছে। আর এই পাশেও একটা বড় ফাঁকা স্পেস, এই যে এত বড় একটা ফাঁকা স্পেস দেখা যাচ্ছে না, অন্ধকার মনে হচ্ছে, কিন্তু এটা বিশাল বড় একটা ফাঁকা স্পেস, এখানে আমি অনেক কিছুই রাখতে পারবো। আমার এরকমই সেম নিচের এই ডিজাইনের মতোই সেম একটা ওয়ার্ড্রপ ছিল, কিন্তু ভারী কাঠের জিনিসপত্র হচ্ছে অনেক ভারী হয়, টানা হ্যাঁচড়া করতে পারবো না দেখে বিক্রি করে দিয়ে আসছিলাম যখন ভাড়া বাসায় ছিলাম। তো এখন তো নিজের বাসায় এসছি, টানাটানি করার আর কোনো মানে দরকার নাই, এই জন্য একটা কাঠের ফার্নিচার শখ করে বানালাম। কেমন লাগছে ডিজাইনটা আমাকে একটু বলবেন তো।
যে আপনাদের কাছে কেমন লাগছে। আমার তো পছন্দ হয়েছে, মানে আমার মন মতো ডিজাইন ছিল। আমি এই যে চার কোনা শেপটা খুব পছন্দ করি শোকেসের। আমি একটা শোকেস দেখেছিলাম যে এরকম মাথার উপরে ঢেউ ঢেউ করা, কিন্তু আমার ওই ডিজাইনটা আমার ভালো লাগেনি। আমার জামাইয়ের আবার ওই ডিজাইনটা খুব পছন্দ ছিল, কিন্তু আমি আবার চার কোনা শেপটা বেশি পছন্দ করেছি। এই জন্য আমার জামাই আমার পছন্দ মতো এই চার কোনা শেপটাই কিনে দিয়েছে। কেমন লাগছে আপনাদেরকে একটু বলবেন কমেন্টে।